ভোলা মহাদেবের। আর ঠিক পেছনে হিমবাহটা দেখো। তো গুড মর্নিং গাইস, তো কেদারের যাত্রায় এই রওনা দিলাম। দেখতেই পাচ্ছ আমরা হোটেল থেকে নামছি, হোটেল থেকে নেমে এবার পাহাড়ের রাস্তা ধরে এগিয়ে যাব কেদারের যাত্রায়। তো তোমরা সাথে সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো, এখন বাজে পাঁচটা সাতাশ, তো সকাল বলতেই হয়। তো এখন দেখতেই পাচ্ছ কেদারের যাত্রায় যাচ্ছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যেতে যেতে প্রত্যেকটা মুহূর্তে তোমাদের সাথে তুলে ধরবো, তোমরাও দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। জয় কেদার। আমরা এখন পাহাড়ের বুকে হেঁটে চলেছি, দেখতেই পাচ্ছ। দাঁড়াও তোমাদের ভিউটা দেখাই। দেখছো জল আসছে কেমন। সন্তুদা, তুষারদা, তুষারদা কেমন লাগছে তুষারদা? হর হর মহাদেব। সো দেখতে পাচ্ছ যাওয়ার বুকে ঝর্ণা। আসো, এগিয়ে আসো। হর হর মহাদেব, হর হর মহাদেব। বন্ধুরা দেখতে পাচ্ছ কি খাড়া রাস্তা, তো পাহাড়ে উঠে গেছে ঝর্ণা। তো দেখতে পাচ্ছ ছোট একটা রেনফল হচ্ছে, রেনফলের সাইড দিয়ে আমরা বেরো যাব কেদারে। যা দেখতেই পাচ্ছ পাহাড়ের নিচ দিয়ে আমরা যাচ্ছি, পাহাড়ের বুক দিয়ে জল যাচ্ছে এবং পাহাড় কেটেও রাস্তা হচ্ছে। রাস্তাটা নষ্ট হয়ে গেছিলো, নষ্ট হয়ে যাওয়ার জন্য আবার নতুন করে রাস্তা তৈরি করছে। তো হালকা শীতল অনুভূতি, শীতল হাওয়া। ও হর হর মহাদেব, অপরূপ পরিবেশ, ও দারুণ দারুণ।
দেখো বন্ধুরা, পুরো মেঘ পাহাড়টাকে ঘিরে নিয়েছে, পুরো মেঘের মাঝখান দিয়ে যাচ্ছি, মেঘের মাঝখান দিয়ে যাচ্ছি। হেলিকপ্টারও যে যাচ্ছে, হেলিকপ্টারটাও যাচ্ছে না। তো দেখতেই পাচ্ছ পুরো মেঘে ভর্তি পাহাড়। মেঘটা খালি দেখো বন্ধুরা, মেঘটা কি সুন্দর, পাহাড়গুলোকে ঘিরে রেখেছে, কখনো পরিষ্কার হচ্ছে, কখনো ধোঁয়ায় ভরিয়ে দিচ্ছে। মেঘে আচ্ছন্ন পাহাড়, তাই না বন্ধু? এই যে খাত, খাতগুলো কতটা নিচু দেখো, আর পাহাড় কেটে কি সুন্দর রাস্তা করেছে। এই পাহাড়টা খালি দেখো তোমরা, কতটা লেন্থ, কত বড়, কি না সুন্দর লাগছে, তাই না? মন ভরে যাবে, মন মুগ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ, মন মুগ্ধ হয়ে যাবে। বম ভোলে ওম নমঃ শিবায়। তো বেশি লেট না করে এগিয়ে যাই। গৌরীকুণ্ড থেকে সাড়ে পাঁচ পৌনে ছটা নাগাদ আমরা পায়ে হেঁটে রওনা দিই বাবা কেদারের যাত্রায়। তো অবশেষে আমরা এখানে পৌঁছাই জাস্ট কিছুক্ষণ আগে। সো এখানকার যেমন ওয়েদার তেমন আমাদের সব থেকে বড় জিনিস, তোমরা হয়তো ভাবছো মন্দিরটা কোথায়, কেদারটা কোথায়, কেদার তো দেখতে পাচ্ছি না বাবা কেদারকে। বাবা কেদারকে দেখতে হলে একটু তো অপেক্ষা করতে হবে।
তো এই হচ্ছে সেই স্বর্গ, সেই স্বর্গ তোমরা দেখো, দেখতে পেয়েছো? এই সেই স্বর্গ কেদার। আর চারিদিকে লোকে দর্শনার্থী,
बहुत अंदर जाके घुस जाते हो,
দেখতে পাচ্ছ? এই যে কেদারনাথ।
बहुत अंदर जाके खड़े हो जाते हो।
হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
क्या? हाँ।
তো এই কেদারে আসার জন্যে অনেকে বলতে পারে, বলে কি হেঁটে আসা যায় না, ঘোড়াতে আসতে হবে, হেলিকপ্টারে আসতে হবে, পালকিতে আসতে হবে। বাবার কাছে আসার জন্য এত এক্সকিউজ বা এত অজুহাতের প্রয়োজন নেই। বাবার প্রতি যদি ভালোবাসা থাকে অবশ্যই তুমি হেঁটেও আসতে পারবে। হ্যাঁ, ঠিক যেমন আমি এলাম। হ্যাঁ হ্যাঁ, একটু হয়তো কষ্ট হবে, সেটা সীমিত সময়ের জন্যে। তো সেটা বাবা কেদারের দর্শন পেলে যে কষ্ট কিছুই নয়। হ্যাঁ, তো বন্ধুরা তোমরা সবাই দেখছো এবং সবাইকে দেখার সুযোগও করে দাও, শেয়ার করো। আর যারা এই মুহূর্তে দেখছো তারা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। তো আমরা আমি এইমাত্র পৌঁছালাম, এখন একটু ফ্রেশ হতে হবে। ফ্রেশ হয়ে ঠিক সন্ধ্যার সময় ভিউটাও তোমাদেরকে দেখাবো এবং প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খভাবে দেখাবো। হ্যাঁ, এই হচ্ছে কেদার এবং বাবা কেদারের পেছনে ঠিক ভীমশিলা। তোমরা সবাই জানো দু হাজার তেরো সালে এক ভয়াবহ বন্যা দেখা দিয়েছিল, যেটা উত্তরাখণ্ড প্রায় ডুবে গেছিল বললেই চলে, বিশেষ করে কেদারনাথ। কিন্তু সেই ভীমশিলা আমাদের বাবা কেদারনাথকে বাঁচিয়ে দেয়। সেটাও দেখাবো তোমাদের, সব দেখাবো। খালি একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে। বাবাকে দেখার জন্যে এইটুকু তোমরা সময় দিতেই পারো, এতে আশা করি তোমাদের এমন কোনো ক্ষতি হবে না। বাবা কেদারের কাছে একটা ড্রিম স্বপ্ন হয়ে থাকে প্রত্যেকের জীবনে, যেমন ঠিক আমার কাছে best of the memory is my life. এখন আপাতত এটাই আমার কাছে বেস্ট মেমোরি হয়ে আছে। এখানে আরো সাধুরা সব ধৈর্য করছে, ধ্যান করছে, যজ্ঞ করছে, দেখতে পাচ্ছ। এক অন্যরকম এক্সপিরিয়েন্স, তোমরা না এলে বুঝতে পারবে না।
এইদিকে ঠিক দেখো, ভোলে আবার ঠিক উল্টো সাইডে ঠিক ওয়াটারফল হচ্ছে ছোট করে একটা, সাদা রঙের দেখা যাচ্ছে পাহাড়ের বুকে দেখতে পাচ্ছ, এবং মেঘ পুরো ঘিরে রেখেছে পুরো পাহাড়টাকে।
स्टोर को बोला है, बोले सब ले आना सामान वामान, लाइन में लगना पड़ेगा।
তোমরা হয়তো সবাই ভাবছো এখানে তো ঠান্ডা, দাদা গেঞ্জি পরে।
मैं आपको
আসলে এতটা হেঁটে আসার পর ওই ঠান্ডাটা অনুভূতি হচ্ছে না, পুরো এখন একটু গরম গরম লাগছে। আশা করি কিছুক্ষণের মধ্যে আমাকেও ঠান্ডা লাগবে। হ্যাঁ, তো এই টাইমটা খুব ভালো টাইম। আজকে বিশেষ করে যে টাইমে পৌঁছেছি, আজকের ওয়েদারটাও খুব সুন্দর। আজকে হচ্ছে মঙ্গলবার, বাবা বজরংবলীর দিন। বাবা বজরংবলীর হচ্ছে মহাদেবের আর এক রূপ, তোমরা সবাই জানো। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় বজরংবলী, জয় শ্রীরাম। সো এখন এরপর আমাদের এবার উঠছি আমরা মহাদেবের পেছনে ঠিক যেটা ভীমশিলা আছে, ভীমশিলাটা দেখাবো তোমাদের। ভীমশিলাটা দেখো, যেটা দু হাজার তেরো সালে বন্যাতে মন্দিরকে বাঁচিয়েছিল। দু হাজার তেরো সালে উত্তরাখণ্ডে বন্যা সবারই আশা করি জানা আছে, মনেও আছে। এসে ভীমশিলা, জয় ভীমদেবের জয়, দেখতে পাচ্ছ। তো চারিদিকে ওয়েদারটা এত সুন্দর, কি বলবো, খুব সুন্দর, খুব সুন্দর ওয়েদার। বন্ধুরা, তোমরা ভিডিওটা খুব খুব শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। এই যে দেখছি পেছনে, এগুলো সবাই বলে শুনেছি, যাদের যা মনের ইচ্ছা এই পাথরগুলো দিয়ে সাজিয়ে দিলে ঠিক সেইভাবে মনের ইচ্ছাটা পূরণ হবে। তো তাই জন্য সবাই অনেকেই অনেকের মনের ইচ্ছা কামনার জন্য, তবে যেই সাজাক না কেন, এটা কিন্তু কেউ কারুর বানানো বা সাজানো পাথর খণ্ডগুলো যে সাজিয়েছে ওইগুলো ভেঙে কিন্তু নিজে তৈরি করা যাবে না, করতে নেই। করা যাবে কি যাবে না এতটা আমি ঠিক বলতে পারবো না, বাট করতে নেই সবাই বলে, তাই তাই না করার চেষ্টাটাই করো।
গুড মর্নিং, শুভ সকাল। আজ আমরা কেদার থেকে পুজো দিয়ে দিয়ে দিয়েছি সকালে ভোরবেলায়। তো এই মাত্র আমরা এখন বেরোবো, গৌরীকুণ্ডের দিকে এগিয়ে যাব। তো যাওয়ার আগে বাবাকে একবার একবার দেখিয়ে দিই। তো দেখেছো কি সুন্দর ভিউ। তো এখন এই বেরোবো এবার। এখন বেরোনোর মুখে তো খুব ঠান্ডা। হর মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম। তো শেষ পর্যন্ত এখন গৌরীকুণ্ডিতে ফিরলাম কেদার থেকে পুজো দিয়ে। ও খুব রোদ উঠেছে, খুব গরম। তো সো এখন চলে এলাম। ও তোমরা ভাবছো হয়তো মাথায় টুপি কেন, অ্যাকচুয়ালি ব্যাগ পুরো ভর্তি হয়ে গেছে আর টুপি রাখার মতন কোনো স্পেস নেই। সো তাই জন্যে মাথায় যখন টুপিটাই আছে রেখেই দিয়েছি, আর খোলার কোনো প্রয়োজন মনে করিনি। উফ, অনেকটাই বন্ধুরা পথ। উফ, হর হর মহাদেব। সো চলে এসছি এবার, জাস্ট আর পাঁচশো মিটার। এখান থেকেই যাত্রা শুরু হয়েছিল।